এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা। এই পৃথিবীর আজকে হলোটা কি? পৃথিবীতে তো আগে ভূমিকম্প হয়েছে অল্প এক দেড় সেকেন্ড অথবা তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, দশ সেকেন্ড, কিন্তু আজকে এমন কি হলো যে ভূমিকম্প থামছেই না? শুধুমাত্র নয় পয়েন্ট পাঁচ এতটুক যদি ভূমিকম্প হয়, তাতে প্রায় বিশ লক্ষ মানুষ আহত হয়েছিল আর প্রায় পাঁচ হাজার মানুষ মারা গিয়েছিল মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সেদিন পৃথিবীটাকে প্রবল বেগে প্রকম্পিত করা হবে। মানুষ বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, পৃথিবীর কি হলো আজকে, পৃথিবীর কি হলো, পৃথিবী এমন করতেছে কেন? মানুষ এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতে থাকবে, মানুষ পালানোর জায়গা খোঁজ করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন মানুষ যতই পালাবার চেষ্টা করুক না কেন, ওই দিন পালানোর কোনো রাস্তা থাকবে না, পালানোর কোনো জায়গা মানুষ পাবে না। থাকবে? শুধুমাত্র কয়েকদিনের আন্দোলনে বাংলাদেশে শেখ হাসিনার জন্য একটু জায়গাও হয়নি, তাই কি না? শেখ হাসিনার জন্য একটা জায়গাও নেই। তাহলে ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি ধরা করেন, তাহলে আপনার আমার জন্য পৃথিবীর কোনো জায়গা থাকবে না। কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন পালানোর জন্য তোমাদের কোনো রাস্তা থাকবে না, কোনো জায়গা থাকবে না, একমাত্র আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে। এইভাবে সমস্ত মানুষ সমস্ত মানুষ মারা যাবে। সমস্যা কি? সমস্ত মানুষ মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবকা, হে মৃত্যুর ফেরেশতা আজরাইল, তুমি বলো যে এখন আর পৃথিবীতে কে কে আছে। আমি সংক্ষেপ করতেছি। হযরতে আজরাইল আলাইহিস সালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, রব্বুল আলামিন, পৃথিবীর সমস্ত প্রাণী শেষ, এখন শুধুমাত্র চারজন ফেরেশতা আছে, প্রসিদ্ধ চারজন ফেরেশতা আছে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজরাইল, ওই তিন ফেরেশতাকে, ওই তিন ফেরেশতার জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম ওই তিন ফেরেশতার জান কবজ করে নিয়ে আসবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, হে মালাকুল মাউত, এখন আর কে কে আছে? মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বলবেন, রব্বুল আলামিন, এখন আর কেউ নাই, শুধু আমি আছি আর আপনি আছেন।
কিন্তু আপনি তো আমার স্রষ্টা, আপনি তো হাইয়ুল কাইয়ুম, আপনি তো চিরঞ্জীব, একমাত্র আমি বেঁচে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মুত ইয়া মালাকাল মাউত, এবার তুই মর। এই কথা শোনার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম বলবেন, রব্বুল আলামিন, আমি না সবাইকে মৃত্যু দিলাম, এখন আমাকে মরতে হবে, এটা কেমন কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মুত ইয়া মালাকাল মাউত, মর, মরে যা। এই কথা শোনার সাথে সাথে আজরাইল আলাইহিস সালামের কাঁপুনি উঠে যাবে। হযরতে আজরাইল আলাইহিস সালাম জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গায় তিনি চিৎকার দিয়ে নিজের জীবনটা শেষ করে দিবেন। বিশ্বনবী বলেন, যদি ওই সময় পৃথিবীর জীবজন্তু বেঁচে থাকতো তাহলে ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুৎকার লাগতো না। আজরাইল আলাইহিস সালাম যে জোরে চিৎকার দিতেন, ওই আওয়াজ শুনে পৃথিবীর সবকিছু এমনিতেই মারা যেত। তাহলে কিভাবে চিৎকার দিবেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কত বছর কেটে যাবে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে ডাক দিয়ে বলবেন, ইয়া দুনিয়া, ফিরাউন আজকে কোথায়, আবু জাহেল কোথায়, ডোনাল্ড ট্রাম্প কোথায়, নেতানিয়াহু কোথায়, নরেন্দ্র মোদী কোথায়, শেখ হাসিনা আজকে কোথায়? এইরকম পৃথিবীতে যারা বিপর্যয় সৃষ্টি করবে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে দিয়ে বলবেন সেই সমস্ত কোথায়? পৃথিবীর থেকে কোনো আওয়াজ আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আজকের রাজত্ব কার? পৃথিবীর থেকে কোনো আওয়াজ আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকের রাজত্ব কার? কোনো আওয়াজ না পেয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের এই রাজত্ব একমাত্র পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের। আজকে পৃথিবীর কোনো মানুষের রাজত্ব নেই। এইভাবে কত বছর, কত হাজার বছর চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে প্রথমে তৈরি করবেন, পুনরায় ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন। করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইসরাফিল তোমার দায়িত্ব পালন করো, তোমার যে আর একটা ফুৎকার বাকি আছে ওই ফুৎকার দাও। তখন হযরতে ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে তার দ্বিতীয় ফুৎকার দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন দ্বিতীয় ফুৎকারের হুকুম দিবেন তখন সে দ্বিতীয় ফুৎকার দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন আখবারাহা, সেই দিন পৃথিবীর ভিতরে যা কিছু ঘটেছে সব কিছু পৃথিবী প্রকাশ করে দেবে। পৃথিবীতে কোন জায়গায় কি ঘটেছে এইগুলো সব পৃথিবী বর্ণনা করে দেবে। পিলখানায় কি ঘটনা ঘটেছিল পৃথিবী সেইটা বর্ণনা করে দেবে। এ দেশের আলেম উলামার সাথে কি ঘটনা ঘটানো হয়েছিল পৃথিবী সেইটা বর্ণনা করে দেবে। ফিলিস্তিনে মুসলমানদের সাথে কি আচরণ করা হচ্ছে পৃথিবী এইটার বর্ণনা দেবে। পৃথিবীর যেই জায়গায় যা কিছু হচ্ছে না কেন পৃথিবী সেইটার বর্ণনা দেবে। কেন দেবে? বিআন্না রাব্বাকা আওহা লাহা, পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন এইটা বর্ণনা দেওয়ার জন্য নির্দেশ করবেন। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীকে সমস্ত কিছুর বর্ণনা দেওয়ার জন্য নির্দেশ করবেন, তখন পৃথিবীর সব কিছুর বর্ণনা দেবে। পৃথিবীর ভিতরে কত কিছু ঘটেছে, ঘটেছে কিনা? পৃথিবীর ভিতরে অনেক কিছু ঘটে গেছে, পৃথিবী সেইগুলোর বর্ণনা দিয়ে দেবে। এদেশের আলেম উলামার সাথে কি আচরণ করা হয়েছে, আল্লামা সাইদির সাথে কি আচরণ করা হয়েছে। আল্লামা সাইদি কি কোনো অপরাধী ছিলেন? অথচ তার সাথে কি নির্মম আচরণ করা হয়েছে। মেজর বজলুল হুদা, আপনারা শুনছেন হয়তো, তাকে শেখ হাসিনা নিজে পা দিয়ে পাড়ায় জবাই করেছে, শুনেছেন এটা? পৃথিবী এটার বর্ণনা দেবে।